হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আল্লাহর রহমতে আমরাও ভালো আছি। হঠাৎ করে আমরা রেডি হয়ে বের হওয়ার জন্য প্ল্যান করলাম। সাডেনলি প্ল্যানটা হয়ে গিয়েছে যে আমরা আজকে একটু বাইরে যাব সন্ধ্যার পরে। তো আমি ফেসবুক চালাচ্ছিলাম, তখন হঠাৎ করে দেখতে পেলাম যে একটা রেস্টুরেন্টে অফার চলছে। তো কোন রেস্টুরেন্টে অফার চলছে এটা এটা জানার জন্য আমার সাথেই থাকুন। তো আমরা রেডি হয়ে বের হয়ে পড়েছি। সেফটির জন্য হেলমেট পরে নিয়েছি আমরা। এখন আয়াতকে হেলমেট পরে দেবো। আয়াত দেখেন কিরকম দুষ্টুমি শুরু করে দিয়েছে। তো হেলমেটটা পরতে চাচ্ছিল না, ওর বাবা ওকে জোর করে পরিয়ে দিচ্ছে। আর গরমের মধ্যে একটু অস্বস্তি ফিল হয়, তারপর ঠিক আছে সেফটির জন্য তো পরতেই হবে। তো আমরা এই তো বের হয়ে গিয়েছি। আর এখানে তো হাট বসে গিয়েছে ছাগলের। যেহেতু কোরবানির ঈদ, তো রাস্তাঘাটে একটু গরু ছাগলের হাট আশেপাশে থাকবে, এটাই স্বাভাবিক। তো অনেকে গরু নিয়ে যাচ্ছে। তো এই যে এই রোডটা তো রাত্রের বেলা খুব সুন্দর লাগে দেখতে, ওই ছাতার মতো যে ডিজাইনটা, ওখানে আবার লাইটিং সিস্টেম ছিল। আর যেহেতু ঈদ, সেজন্য বিভিন্ন শপিং মলের সামনে একটু সাজানো গোছানো খুব দেখতে ভালো লাগছে। তো এখানে ওই যে গরু দেখতে পেলাম, কেউ একজন নিয়ে যাচ্ছে গরুটা। তো রাস্তাঘাট মোটামুটি ফাঁকাই ছিল, কোনো সমস্যা হয়নি যেতে, কোনো জ্যামে পড়িনি, ভালোভাবেই গিয়েছিলাম রাস্তা দিয়ে। তো এখানে আয়াতের বাবা একটু বাইকে তেল নিয়ে নিল। এই তো আমরা চলে এসেছি রিগ্যাল ক্যাফে অ্যান্ড রেস্টুরেন্টে। তো এইটাতে ওদের দশ বছর উপলক্ষে একটা অফার ছেড়েছিল যে প্রত্যেকটা প্লেটারের উপরে তাদের একশো বিশ টাকা করে ছিল প্রাইস। তো এটা দেখে আমি বললাম যে ঠিক আছে, আজকে আর কোনো রাতে রান্না বান্না করবো না, আজকে আমরা বাইরে গিয়ে খাবো। তো আয়াতের বাবা বলছিল যে ফেসবুকে খাবারের অফার দেখলে আর মাথা ঠিক থাকে না তোমার, একদম রান্না বান্না বন্ধ করে দাও। আমি কই, হ্যাঁ এটা তো করবোই, মেয়ে মানুষ হয়েছি, একটু তো রেস্টের প্রয়োজন আছে আমাদের, আমরা তো সবসময় রান্না বান্না করে খাবো এমন তো না, একটু বাইরে গিয়েও খাই। তো আমরা নর্মালি মোটামুটি বাইরে আমাদের খাওয়া দাওয়া করা হয়। তো এই যে আয়াত এখানে দুষ্টুমি করছিল, নাচানাচি করছিল অনেক। ও তো বাইরে আসলে খুব খুশি হয়। এই যে দেখতে পাচ্ছেন ও কোথায় গিয়ে উঠে বসে আছে। তো ওদের অফারটা আমার কাছে খুব ভালো লেগেছে, সবকিছু একটু কম প্রাইসের মধ্যে পাচ্ছি। আর আমি এগুলো একটু বেশি ঘাটাঘাটি করি, দেখি কোথায় অফার আছে। যেদিন দেখবো যে কোনো রেস্টুরেন্টে অফার চলছে সেদিন আমি রান্না বান্না বন্ধ করে দিয়ে বলে আজকে এখানে খেতে যাব। তো এখানে একটু ভিডিও করছিলাম, তো সবকিছু মোটামুটি ভালোই লাগছিল।
তো আয়াতের বাবা দেখছিল আমরা কোনগুলো অর্ডার করব। আর আয়াত তো খুশি হয়ে গিয়েছে এখানে এসে। ওই দেখেন কোথায় উঠে বসেছে, মানে ওর দুষ্টুমি লেভেলটা আস্তে আস্তে বেড়েই যাচ্ছে। তো আমাদের খাবার চলে এসেছে। এখানে প্রত্যেকটা প্লেটার ছিল একশো বিশ টাকা করে, আর খাবারগুলো খুব মজা ছিল। আপনারা কারা আমার মতো আছেন যে অফার দেখলে মিস করতে চান না, অবশ্যই আমাকে কমেন্টসে জানাবেন। আর দেখুন আয়াত কি শুরু করে দিয়েছে, খাওয়া বাদ দিয়েও দুষ্টুমি করছে, মানে কি পরিমাণে দুষ্টু যে ও হয়েছে। আর এখানে এই টেলিফোনটা নিয়েও দুষ্টুমি করছিল। এই টেলিফোনটা আমার কাছে খুব কিউট লাগছিল দেখতে, অনেক আগেরকার মডেলের যে টেলিফোনগুলো সেই রকম দেখতে। আর এখানে যে আর্টিফিশিয়াল ছোট ছোট গাছগুলো ছিল এগুলো খুব ভালো লাগছিল আমার কাছে। তো আমাদের খাওয়া দাওয়া কমপ্লিট। এখন আমি একটু পোস্ট নিচ্ছিলাম, টেলিফোনটা দিয়ে কয়েকটা ছবি তুলছিলাম।